Subscribe to my channel.
কি হলো পটুদা, ওইভাবে চুপ করে বসে পড়লে কেন?
এ বাড়া, চুরি করতে এসে এসব আমি কি দেখে ফেললাম রে?
এ মারি বলছি, এ মাঝরাত করে এসব আমি দেখে ফেলবো এ আমি আশা করিনি। এ মারা, ঘরের ভিতরে তো র্যান্ডম লাগালাগি চলছে। আরে কি দেখলিটা কি আমাকে তো একটু খুলে বলবি নাকি? ভোদা, কি এমন দেখলি যে এমন চুদু হয়ে বসে পড়লি?
আরে ধনা বাড়ি নেই, আর এই সুযোগে ধনার বউ ঘরে ভাতা ঢুকেছে রে। এ ভোদার বাল, মাঝরাত করে ঘরের ভিতরে দুর্ধর্ষ লাগালাগি চলছে।
এই কি? এ পটু, আমার মাথায় একটা সেটা ভাঙা প্ল্যান এসেছে রে।
কি প্ল্যান? এইসব দেখার পরে আবার তোর কি প্ল্যান আসলো?
এ বাড়া, এবারে লুকিয়ে লুকিয়ে চুরি করবো না, এবার ধনার বউকে সব বলে চুরি করবো।
এই লাগালাগি দেখার পর কি তোর মাথা পুরো খেচে গেছে নাকি? কি করতে চাস একটু খুলে বলতো।
কি করতে চাই সেটা কাল সকালে ধনার বউ ঘুম থেকে ওঠার পরে দেখতে পাবি। ও মা, তোমরা? নমস্কার মোদি, রাতের খেলাটা শেষ হয়েছে? হ্যাঁ? রাতের খেলা মানে? আর তোমরা কারা? হ্যাঁ, আসলে বৌদি আমরা হলাম গিয়ে চোর, বুঝলে তো? হ্যাঁ, লেওরা, তোমার বাড়ির পিছনে যে পুকুরটা আছে না, ওই পুকুরে সব মাছ গার মারতে এসেছি। কে তোমরা কি তাহলে সেই চোর যার কথা আমার বর আমাকে বলেছিল?
আরে হ্যাঁ গো বৌদি, আমরা হচ্ছি সেই বারোচোদা চোর যাদের কথা তোমার বর তোমাকে বলেছিল। আমরা এখন সবাই মিলে তোমার পুকুরে খ্যাপলা জাল ফেলে তোমার পুকুরে সব মাছের পোঙা মারবো, বুঝলা? তুমি ভোদার বাল কিছু দেখোনি আর কিছু শোনোনি, যাও টুক করে আবার কি শুয়ে পড়ো গিয়ে।
তোমাদের এত বড় সাহস, তোমরা আমার সামনে আমার পুকুরে মাছ চুরি করার কথা বলছো? দাঁড়াও না, একটু পরে আমার স্বামী বাড়িতে ফিরবে, তখন আমার স্বামীকে সব বলে দেবো। আরে চোদন বৌদি, সারা রাত ঘাপাঘাপি করে চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, ধনা বাড়িতে না থাকলে তুমি যে রাতের অন্ধকারে ঘরের ভিতরে ভাতার ঢুকে পক পক করো সেটাকে ধনা জানে? হ্যাঁ, এই দেখো বাড়া, আমরা কিন্তু মহাভারত না, ধনা কিছু জানুক বা না জানুক আমরা কিন্তু সবই জানি।
আর তুমি কাল রাত্রেবেলায় ওই পাড়ায় খগেন দাদুর সাথে কি করছিলে সেটাও আমরা দেখেছি। যদি আমাদের মাছ ধরার কথা তুমি ধনার কাছে বলো, তাহলে কিন্তু কাল রাতে তোমার লকপকের কথাও আমরা ধনার কাছে কি বলে দেবো।
হ্যাঁ, আর তখন বুঝবা চোদন কাকে বলে। এই চড়ে মারা গেল, আর কোনো ভয় নেই, সকাল থাকতে থাকতে মাছগুলোর পোঙা মেরে দিই।
শালা মাগে, বাড়িতে বসে বসে কি বাল ছিঁড়ছিলিস? একটা রাতের জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছি, আর এইদিকে আমার লাখ টাকার পুকুর ফাঁকা হয়ে গেল। আমি বাড়িতে না থাকলে কি ঘরে বসে বাল ছিঁড়িস নাকি, যে কোনো কিছু খেয়াল রাখিস না?
আমি সত্যি বলছি গো, আমি কোনো সময় বুঝতেই পারিনি যে পুকুরের মাছগুলো চুরি হয়ে গেছে। বুঝতে পারলে কি আমি
Subscribe to my channel.